তিনটি কথা বলবেন না, বিপদ হতে পারে। সন্তান বাইরে গেল, অনেক সময় স্কুলে যায়, এরপরে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় বেড়াতে গেল, ঘুরতে গেল বা বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় গেল, দেখা যায় সেই সময় অভিভাবক যেনারা আছেন, বাবা মা হিসাবে কখনোই তিনটি কথা সন্তানকে বলবেন না, বিপদ ডেকে নিয়ে আসবে। এবং এমন সমস্যা হতে পারে যে আপনি মা হিসাবে ধৈর্য ধরতে পারবেন না, বাবা হিসাবে ধৈর্য ধরতে পারবেন না, সন্তান যেটুকু বিপদের মধ্যে পড়বে তার চাইতে বড় বিপদের সম্মুখীন আপনারা হয়ে যেতে পারেন। যার কারণে বলছি যে কখনোই কোনো সময় এই তিনটি কথা সন্তানকে বলবেন না। সন্তান বাড়ি থেকে, আপনার বাসা থেকে যখন বাইর হবে, কখনো এই তিনটি কথা বলা যাবে না। এক নম্বরে হলো, সন্তান যখন বাহিরে যাবে, এমনও হতে পারে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, কটু কথা বলেছে, চোখ রাঙিয়ে কথা বলেছে, আপনার সাথে যখন কথা বলেছে ধমক দিয়ে কথা বলেছে, চোখ রাঙিয়ে কথা বলেছে। এমনও যদি হয়ে যায়, সন্তান যদি বাহিরে কোথাও যায় আর আপনি যদি মন খারাপ করে থাকেন, মন থেকে যদি কষ্ট পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, আপনি যদি ওই সন্তানের প্রতি রাগান্বিত হয়ে মনের কষ্টে যদি সন্তান যখন বাহিরে যাবে, আপনি যদি একটা বারের জন্য শুধু জোরে বলতে হবে না, আওয়াজ করে বলতে হবে না, একটা বারের জন্য যদি আপনি বলে ফেলুন, যা তোর ভালো হবে না, উচ্চ আওয়াজে বলতে হবে না, শুধু একটু মনে মনে যদি বলে যা তোর ভালো হবে না, সন্তান গাড়িতে উঠে গেল, যানবাহনে যদি উঠে যায়, স্কুলে যাক, আর কোথাও বন্ধু বান্ধবের সাথে যদি আড্ডা দিতে যায়, দেখা যাবে ওই সন্তান বাড়িতে ফিরে ফিরে আসার আগে তার একটা বিপদ আর মুসিবত নেমে আসতে পারে। আপনি মনে মনে কষ্ট পেয়ে থাকেন, একটু আঘাত পেয়ে থাকেন, আর ওই সন্তান যদি বাইরে যায়, দেখা যাবে যে বাড়িতে বাসায় ফেরার আগে এমন একটা দুর্ঘটনা সম্মুখীন হতে পারে, এমনকি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণও করতে পারে। এজন্য মা মা বোনদেরকে বলি এবং সুযোগ্য পিতামাতাকে বলি, কখনো এই কাজটি করা যাবে না। এক নাম্বারে। দুই নাম্বারে হলো চব্বিশ ঘন্টা সন্তানের জন্য দোয়া করতে হবে। কারণ আপনার দোয়াটা হচ্ছে এমন একটা পাওয়ারফুল দোয়া, যে দোয়াটা সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। সন্তান বাহিরে গেলে আপনি অবশ্যই অবশ্যই সন্তানকে আপনি টাটা না শিখিয়ে আপনি সালাম দেওয়া শিখান। কারণ ওই সন্তানকে যদি সালাম দেওয়া না শেখান, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে ওই সন্তান যদি বাহিরে যা কোথাও মারা যায়, মৃত্যুবরণ করে, আল্লাহ না করুক, তাহলে কিয়ামতের দিনে বলবে আমার মা বাবা আমাকে বাহিরে যাওয়ার সময় টাটা শিখিয়েছে, হাই হ্যালো শিখিয়েছে, কিন্তু আমাকে কখনোই সালাম কালাম দেওয়া শিখাই নাই। এই সন্তান আপনাকে কিয়ামতের দিনে আসামির কাঠগড়ায় দাঁড় করে জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু এজন্য সন্তান বাইরে যাওয়ার সময় আপনি দোয়া করবেন এবং বলবেন আব্বু আমাকে সালাম দিয়ে যাও, না হলে আপনি সালাম হলো অবশ্যই অবশ্যই সন্তানেরও একটা কর্তব্য আছে, সেটি হলো সর্বাবস্থায় মা বাবাকে আঘাত দিয়ে কথা না বলা। যে মা বাবা আমাদের প্রতি অক্লান্ত পরিশ্রম করলেন, কষ্ট করলেন, ওই মা মা বাবাকে কখনো আঘাত দিয়ে কথা বলো না, তাহলে সারাটা জীবন ধাপে ধাপে কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে আপনার ইজ্জত মান সম্মান নিয়ে টিকে থাকতে পারবা না। এই জন্য মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। সর্বাবস্থায় মা বাবার দোয়া নিতে হবে। মা বাবা হচ্ছে আমার জান্নাত। এই জন্য আমাকে বুঝতে হবে সব সময়ের জন্য মা বাবার দোয়া নিতে হবে। কখনো কোন অবস্থায় যেন মায়ের চোখে।